পুলিশকে সতত ক্রিয়াশীল রাখতে নয়া ভাবনার কথা জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। AGARTALA পূর্ব এবং পশ্চিম থানা নিয়ে মুখ্যমন্ত্রীর নয়া ভাবনায় কি রয়েছে, শুনুন মুখ্যমন্ত্রীর মুখ থেকেই।
প্রধানমন্ত্রীজি বারবার বলছেন যে থানাগুলো যে আছে, বিভিন্ন থানা, সেই থানাগুলো পুরনো, সেই থানাগুলো ভেঙে সেখানে মাল্টি স্টোরি বিল্ডিং আপনারা বানান। তাতে করে যারা পুলিশ অফিসার বা অন্যান্য কর্মচারীরা এখানে থাকবেন, সেই বিল্ডিংয়ে যখন থাকবেন তাদের মধ্যে একটা ফিলিংস হবে যে এটা আমাদের জায়গা এবং কোনো সমস্যা হলে তাকে আর বাড়ির থেকে আসতে হবে না, এখানে থেকেই কিন্তু কুইক রেসপন্স যে বিষয় সেটা দেওয়া যাবে। তো সেই বিষয় মাথায় রেখে আমরা এখানে AGARTALA র যে পশ্চিম থানা, পূর্ব থানা এবং অন্যান্য যেসব জায়গাগুলো আছে, মধুপুর থেকে আরম্ভ করে বহু জায়গার মধ্যে আমরা এইবার বাজেটে রেখেছি, এগুলোকে ডিমোলিশ করে নতুনভাবে থানা এখানে আমরা করব। বাগবাসা থানা এবং বাইকুড়া থানা এবং বিলোনিয়া থানা।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।